সবজি বাজার করতে চলে এসেছি এখানে। আর এই যে আমি গাড়িতে নিয়ে নিয়েছি মাছ, তো আমি এখান থেকে নেব আলু, টমেটো, একটা পেঁপে, এইসব নেব। বাজার থেকে চলে এসেছি, সবজি বাজার করেছি। তোমার হচ্ছে নিয়েছি আলু আর টমেটো নিলাম, আর কি নিলাম, আলু টমেটো, ও হ্যাঁ আর একটা পেঁপে নিয়েছি। আর মাছ নিয়ে এসেছি তোমার হচ্ছে কাতলা মাছ। রাতের বেলায় কিন্তু আজকের আমাদের নিমন্ত্রণ আছে, তো যার জন্য একদম কাতলা মাছের পাতলা ঝোল খাবো, মশলা দিয়ে না। কি সব উড়ে যাচ্ছে, হাওয়া দিচ্ছে খুব জোর। তো চলো ইন্ট্রোটা দেওয়া হয়নি। Welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক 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 বেশি ভালো আছো। তো আজকের ব্লগটা দেখতে থাকো আর সারাদিন আমাদের সাথে থাকো। আজকে কিন্তু মাম্পি অনেক সকাল সকাল উঠে গেছে, উঠে চলে গেছিল কাজে। ওর আজকে ছিল কি যেন ছিল, বৃদ্ধির লুক না, বৃদ্ধির লুকে কাজ ছিল। আবার দুপুরবেলায় আছে, দুপুরবেলাতেও যাবে। কালকেও গেছিল কাজেও। কালকে কি ছিল? আইবুড়ো ভাত।
কালকে আইবুড়ো ভাত ছিল, সাড়ে পাঁচটার সময় গেছিলাম বৃদ্ধি লুক। আর দুপুরে আছে তিনটে পার্টি মেকআপ আর দুটো হেয়ার স্টাইল। পার্টি মেকআপেরও হেয়ার স্টাইল আছে, আবার দুটো আলাদাও হেয়ার স্টাইল আছে।
তো মাম্পি কিন্তু আজকের অনেকটাই ব্যস্ত থাকছে সারাদিন। আর এখানে আমার মাতাজি বসেছে খেতে, এই দেখো।
আমার শুধু খাওয়াই দেখা।
মা বলছে আমাকে শুধু খাওয়াই দেখা। তা তোমাকে যখনই দেখাই তুমি তখনই খাও, তো কি করবো তাহলে? তোমার কাজ করা ভিডিও দেখাবো? হ্যাঁ
না, রান্না করারও তো দেখ।
হ্যাঁ, তুমি তো রান্না করো, সেই ভিডিও তো দেখানো হয়। কি খাচ্ছ বলে দাও।
রুটি, পাউরুটি।
পাউরুটি খাচ্ছে মাতাজি। আর শুধু মাতাজি একা খাচ্ছে না, এই যে ইনিও খাচ্ছে, দেখো। ইনি আমাদের সব খায়। আবার ইনি এসছে একটু পেডিগ্রি খেতে। আর খায় না শুধু কে জানো, এই যে এই চুটকিটা কিচ্ছু খায় না, কিচ্ছু খায় না। ওর গলার মধ্যে নিয়ে ঢুকিয়ে দিতে হবে, না পেডিগ্রি খায় না কিচ্ছু, কিচ্ছু খায় না। তো সকাল সকাল হাঁড়িতে ভাত বসানো হয়ে গেছে। মাম্পি মেবি এখানে হ্যাঁ মাছ ধুচ্ছে। এই যে মাছ নিয়ে এসেছি, কাতলা মাছ, এই কাতলা মাছটা ধুচ্ছে। বাবু আমাকে কিন্তু মাছ ভাজা দিবি, ঠিক আছে? ভাতের সাথে সকালবেলায় মাছ ভাজা দিয়ে ভাত খাবো। আর আমি কিন্তু খাচ্ছি হচ্ছে চা। চাটা প্রায় ঠান্ডা হয়ে গেছে। আজকে সকালবেলায় ভাত খাবো, ভাত, একটা কাঁচা লঙ্কা নেব আর মাছ ভাজা, ব্যাস জমে ক্ষীর। সো গাইস খেতে বসে পড়েছি, মাছ ভাজা আর আছে হচ্ছে ভাত, আর কিন্তু কিছু নেই।
হ্যাঁ, দিয়েছি।
মাম্পিকে বলেছিলাম একটা লঙ্কা দিতে, লঙ্কা কিন্তু মাম্পি আমাকে দেয়নি। মাছ ভাজাটা এরকম ভাবে খেতে হয়, ব্লগাররা কেমন করে খায়।
এরকম ক্যামেরাটা সামনে নিয়ে, ক্যামেরাটাকে সামনে নিয়ে আয়। এই দেখো মাছটা পুরো সাদা, দেখো উফ কি গরম, আর হাতে দিলে একদম মিশে যাচ্ছে।
পুরো সাদা না?
হুম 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 heavy heavy
নাটক। heavy heavy.
ঐতিহাসিক কি ঐতিহাসিক
ঐতিহাসিক, ঠিকই বলেছ, ঐতিহাসিক।
ঐতিহাসিক মুহূর্ত গাইস, সেই ঐতিহাসিক মুহূর্ত যেখানে আমি মাছ ভাজাটা ভেঙে খাচ্ছি।
ঠিক আছে, চুপ কর। এই বো,
তো এখন আমরা চলে এসেছি রয়্যাল ওকে বিয়ের গিফট কিনতে, মাম্পির ফ্রেন্ডের বিয়ে, আর ওখানেই কিন্তু মাম্পি কাজ করছে আজকে মেকআপের। দেখি কি নেওয়া যাক, এখানে অনেক কিছুই আছে, কি নেব এখন আমরা ডিসাইড করে উঠতে পারছি না, কারণ অনেক জিনিস, কোনটা নেব বুঝতে পারছি না। এই ফ্রেমটা আমরা নিলাম, ক্যান্ডেলের ওটা নিলাম না কারণ কাচের আছে, অনেক দূরে যাবে, যদি বাই চান্স ভেঙে যায়, ওর জন্য আমরা একটা ফ্রেম নিয়ে নিলাম, ফটো ফ্রেম। ভালো লাগছে এটা বেশ। হয়ে গেছে, এবার এখানে বিল করবো, চলে যাবো। তো মাছের ঝোল আর ভাত এখন চলে এসছে, এটা হচ্ছে আমার মামপুর ভাত।
অতটুকু ভাত যদি না খাস।
সো গাইজ রয়্যাল ওক থেকে চলে এসেছি, গিফট আমাদের নেওয়া হয়ে গেছে, যেটা দেখেছিলাম ফটো ফ্রেম ওটাই কিন্তু আমরা নিয়েছি। আর মাম্পি তারপরে একটু বাজারে গেছিল, ওর বিকালবেলা যে কাজ আছে ওই কাটা ফাটা কি সব শেষ হয়ে গেছে, ওটা নিয়ে এসছে। আর এসে কিন্তু একদম হাত পা ধুয়ে বসে গেছি খেতে। তো এখন যাচ্ছি হচ্ছে চা খেতে। মাম্পি বিয়ে বাড়িতে সাজাতে গেছে, গিয়ে ওখানে ওর অনেক বড় কেস হয়ে গেছে। তিনজন সাজার কথা ছিল, সেখানে পাঁচ ছজন সাজছে, অনেক লেট হয়ে যাবে। আর ওই বিয়ে বাড়িতেই আমাদের নিমন্ত্রণ, তো আসতে দেরি হবে, ওর জন্য খিদা পেয়েছে, ভাবলাম যাই গিয়ে চা খেয়ে আসি। গাড়ি চালিয়ে নিয়ে যাচ্ছে আমাকে নাড়ু। চা ঠা খেয়ে বাড়ি চলে এসেছি। মাম্পি এখনো বাড়িতে আসেনি, এখন টাইমিং হচ্ছে তোমার সাড়ে নটা বাজছে, মাম্পি এখনো পর্যন্ত আসেনি। মা শুয়ে আছে, মায়েরও নিমন্ত্রণ, মাও যাবে, মাম্পি আসবে, তারপরে রেডি হবে। আর এখানে আমি আমার সব কিছু বার করে রেখেছি, আমি একটা শর্টস ভিডিও শ্যুট করছিলাম। তো চলো কি পরে যাচ্ছি তোমাদেরকে একটু দেখিয়ে দিই, বিয়ে বাড়িতে আমি কি পরে যাচ্ছি। আচ্ছা দেখো এই জুতোটা, ঠিক আছে, আমি শ্যুট করছিলাম, বলতে পারো খাটে জুতো রেখেছি, খাটে রাখিনি, খাটের ওপরে একটা ওড়না পেতে তার উপরে রেখেছি, তার উপরে শ্যুট করেছি। আর এই ঘড়িটা পরবো, ঠিক আছে। আর এই যে এই গেঞ্জিটা পরবো, এটা ওই এসআরকে শঙ্করের দোকান থেকে নিয়েছিলাম পয়লা বৈশাখে। আর এই জগার্সটা পরবো, এই যে আমার বিয়ে বাড়ির ড্রেস।
ঠিক আছে, মাম্পি আসবে তারপরেই আমি রেডি হব, কারণ এত তাড়াতাড়ি রেডি হয়ে গেলে আমার আগে আগে রেডি হয়ে মানে বসে থাকতে ভাল লাগে না, খুবই বিরক্তি লাগে। ওর জন্য মাম্পি আসবে, মাম্পি আবার মেকআপ ফেকআপ করবে, ওর আবার টাইমিং লাগবে, ওর জন্য আমি সব কিছু বার করে রেখেছি, রেডি করে রেখেছি, আসলে তারপরে আমি রেডি হব। তো দেখতে থাকো ব্লগটা। দেখো মাম্পির হয়ে গেছে, আমাকে ফোন করেছিল, আমি নিতে এসেছি ওদেরকে। কষ্ট হয়ে গেছে, এতটা চলে আসলে কেন? আমি তো চলেই এসেছিলাম।
আর দাঁড়িয়ে থাকার
কি করবে, দাঁড়িয়ে ওখানটায় লোক ভর্তি না বিয়ে বাড়ি
কোথায় লোক? তা কি হয়েছে, বিয়ে বাড়ির লোক ভর্তি তো কি হয়েছে?
রাস্তার মধ্যে।
হ্যাঁ
কিছু হয়নি, আমাকে তো সবাই চেনে পাড়া।
দিয়ে দাও, টলি দিয়ে দাও,
তোল, আমি পাচ্ছি না, ও আর পাচ্ছে না।
জিনিয়া তুলে দে একটু।
আমাদের যা হয়েছে আজ,
না না আমি পারবো, আমার কষ্ট হয়নি।
ও বলছে না না আমি পারবো। কষ্ট হয়নি?
তুলে দিই না।
ওর যা হয়েছে আজকে,
কি হয়েছে আজকে?
বাড়ি গিয়ে বলি
কি হয়েছে বল?
কি আমি ববি গেছি।
সাজাতে গেছি আজকে,
না না পাগল
হুম,
সাজাতে গিয়ে এখন কটার সময় গেলাম?
না,
পাঁচটার সময় গেছি, এখন বাজে দশটা তেরো। এই এখন বাড়ি আসলাম দশটা তেরো,
ফোনটা দেখা, ফোনটা দেখা।
হ্যাঁ ভিডিওতে কথা বলছি।
হুম
ঠিক আছে দাঁড়া, আমার হেভি কষ্ট হচ্ছে।
সাড়ে চারটের সময় গিয়েছিলাম।
হুম,
যাওয়ার পরে না দিয়েছে একটা ভালো রুম, না দিয়েছে, না আছে ওই রুমে কোনো খাট, না ছিল কোনো আলো, তাও আলোর ব্যবস্থাটা করে দিয়েছে। কথা ছিল
না ছিল এসি,
দাঁড়াই পাঁচটা।
এসি ফেসি কিছুই ছিল না, এসি টেসি কিছুই ছিল না, শুধু একটা পাখা চলছিল।
হুম হুম,
সাজার কথা ছিল দু থেকে
একটা
ঠিক আছে,
তিনজন,
পাখা, এসির দরকার নেই।
এসির দরকার নেই এটা।
শোন, ওইসব বলে কোনো লাভ নেই, এসির দরকার আছে,
হ্যাঁ,
মেকআপ টানছে না তো,
পাঁচজন সাজছে, ঠিক আছে। তারপরে রুমের মধ্যে যেই রুমে সাজছে সেই রুমে দশ বারো জন বসে আছে। এবার গরম লাগবে না? আর নিচে এরকম বসছি, জিনিস তুলছি, উপরে উঠছি, নিচে বসছি, জিনিস তুলছি, উপরে উঠছি, সব চেয়ারে লোক বসে আছে।
নিচে জিনিস রেখে কাজ করতে হচ্ছে তুলে তুলে নিয়ে, না একটা খাট আছে, না চেয়ার না আছে, না টেবিল আছে, আর যা চেয়ার দিয়েছে সেতে লোক বসে রয়েছে। সাজার কথা ছিল দু তিনজনের, সেখানে চার পাঁচ
এবার থেকে এবার থেকে যখন
না
জনের ইয়ে।
এবার থেকে যখন কাজ ধরবি বলে দিবি, যখন আমি সাজাবো তখন আমার ঘরে কেউ এসে ডিস্টার্ব করবে না।
আমার দিকে ঘোরা, আমার দিকে ঘোরা, ওটা বলাই থাকে। তারপরেও যদি নাটক করে কিছু করার নেই। তারপরে শোন, ওখানে তো ওই রকম অবস্থা। তারপরে চার ঘন্টার মধ্যে ওরা পাঁচজন রেডি হবে, এ চুল বাঁধবে, ও চুল বাঁধবে, এ শাড়ি পরবে, চার ঘন্টার মধ্যে পাঁচজন রেডি হবে, চিন্তা কর। তার মধ্যে আমি একাই সবটা করি, তাও তো অনেক করে দিয়েছে, অনেক করে দিয়েছে, কত করবে আর ক্রিম্পিং সব করে দিচ্ছে। একটা মানুষ অত ক্রিম্পিং করতে পারে নাকি? তার হাতের অবস্থা খারাপ হয়ে।
এখন আবার নিজেকেও মেকআপ করে যেতে হবে। তো রয়্যাল ওকস থেকে যেটা নিয়ে এসেছিলাম সেটা এখন প্যাকেট আমরা প্যাকিং করছি, কারণ ওখান থেকে তো এইগুলো দেয় না র্যাপিং পেপারগুলো। তো এটাকে এখন ভালো করে র্যাপ করে নেব। একটা অলরেডি লাগানো হয়ে গেছে, ঠিক আছে, আর একটা এই যে আবার লাগাচ্ছি।
তো পুরোটা কমপ্লিট করে তারপরে দেখাচ্ছি।
হ্যাঁ।
সো গাইজ আমার কিন্তু কমপ্লিট, এটা র্যাপ করা। এইবার আমি রেডি হব, রেডি হয়ে তারপরে আবার আসছি। তো এখন চলছে সাজা গোজা, দেরি হয়ে গেছে। মাম্পি ভেবেছিল শাড়ি টাড়ি পরবে, কিছুই পরেনি মাম্পি, ঠিক আছে। এই দেখো ও সেই ট্রলি ব্যাগ ওখান থেকে আবার এখানে এনে এই যে খুলে নিজে মেকআপ করছে। বিছানাপত্রের অবস্থা খুবই খারাপ এই যে। আর আমার মাতাজিকে দেখো, আমার মাতাজি সাজু করেছে।
হ্যালো গাইজ,
মা বলছে হ্যালো গাইজ।
বিয়ে বাড়ি যাচ্ছি আমি অনেক রাত্রে, সাড়ে এগারোটা বাজে এখন।
মাম্পি তো কাজ করে আসলো দেরি করে।
তাই তো বলছি।
আর আমি হচ্ছে রেডি হয়েছি, আমাকেও একটু পুরোটাই দেখিয়ে দিচ্ছি না, একটু ক্যামেরাটা করে দাও তো। গাইজ এই যে আমি রেডি হয়েছি, এটা আমার আউটফিট, ঠিক আছে।
এই বলে
এই গেঞ্জিটা কিনেছিলাম এসআরকে শঙ্করের দোকান দিয়ে। পেছনটা দেখো, পেছনটা অনেক সুন্দর, তাই না নাড়ু?
একদম। হুম।
পেছনটা অনেক সুন্দর। সো আমরা কিন্তু বেরিয়ে, এই গিফট নিয়ে আয় নাড়ু, গিফট ছাড়াই চলে যাচ্ছিলাম গাইজ। সত্যি সত্যি এটা একটা লেটেস্ট ছিল, গিফট ছাড়া চলে যাচ্ছিলাম। বেরিয়ে গেছি আমরা, অনেক রাত হয়ে গেছে, খিদাও পেয়ে গেছে। আর সব থেকে বড় কথা আমার মায়ের অনেক জোর খিদা পেয়ে গেছে।
পুরো বারোটা এগারোটা এখানে। আরে খোলাই
এই যে গিফট। বারোটা বাজছে, বারোটার সময় যাচ্ছি বিয়ে বাড়ি। খাবার দাবার পাবো তো
কালকে শনিবার বটে।
মাম্পি? খাবার দাবার পাবো তো?
আরে হ্যাঁ, বিয়েই তো বারোটাতে।
না পেলে আছি তো আমি, না পেলে আমি আছি, দাবায় চলে যাবো,
খাওয়াবি তো তুই? হ্যাঁ, ও মা এ বাবা, তাহলে তো আমরা
নিয়ে যাবো আমি, খরচা তোরা।
ফটো ফ্রেম। এই একটু তাকাও তো এদিকে, সুন্দর লাগছে। হুম, মাম্পি আর পারছে না, ও ঘড়ি পরে আসতেও ভুলে গেছে। তোর হাতে ঘড়ি পরেছিস? ডান হাতটা ফাঁকা লাগছে, ডান হাতে ব্রেসলেট পরিসনি কেন? হুম, এই হচ্ছে বিয়ে বাড়ির গেট। এই দেখ, ঘিবলি ঘিবলি তুলেছে। আমরা বিয়ে বাড়িতে এসেই খেতে বসে পড়েছি, এসেছি রাত বারোটার সময়, তাহলে আর কি করবো, এসেই একদম ডাইরেক্ট খেতে বসে পড়েছি। হুম, মাম্পি বলছে আমরা খেতে এসেছি, খাবো বাড়ি চলে যাবো। তাও এত লোক, আরো অনেক কিছু ছিল, নিচেও বসার জায়গা ছিল, আমি দেখাতে পারলাম না কারণ ওখানে কেউ নেই, পুরো ফাঁকা। যাওয়ার সময় দেখে একটু ক্যাপচার করার চেষ্টা করব। প্লেট দিয়ে গেছে আমাদেরকে, মাম্পি প্লেট নিয়ে নে। দেখো কি কি খাওয়াচ্ছে সব এখানে কিন্তু আছে। গন্ধরাজ কাতলা, মটন কষা, খাবার চলে এসছে, আমি কিন্তু এখন স্টার্ট করে দিলাম। আরে ফার্স্ট ফার্স্ট আসছে কেন রিপিট করতে? চলে এসছে পাতে ফিশ বাটারফ্লাই।
গন্ধরাজ কাতলা, এই দেখ গন্ধরাজ লেবু।
আমি কামড়ে খেয়ে নিলাম তো গন্ধরাজ। কাতলা কাতলা, হ্যাঁ দেখো চলে এসছে মটন। হুম, নরম তুলতুলে মটন, মটনটা পুরো নরম তুলতুলে, বেশ ভালো মটন, ভালো হয়েছে। তো লাস্ট পাতে চলে এসছে মিষ্টি, চাটনি, পাঁপড় খাওয়া হয়ে গেছে, এদেরও খাওয়া হয়ে গেছে। সন্দেশ খাবো। দেখো আমরা কত রাত করে এসছি, খাওয়া দাওয়া করে বেরালাম, পুরোই ফাঁকা, দেখেছো পুরোই ফাঁকা। বসার জায়গাটা বেশ। হ্যাঁ আসো মা আসো। এখন রাত কটা বাজে দেখিয়ে দে বাবু, ফোনটা কই তোর? এই যে ফোন।
একটা বাজতে যায়।
গাইস দেখো রাত এখন বাজছে বারোটা আটান্ন, ঠিক আছে? মাম্পি এখানে, মাম্পি তোর কানটা একটু দেখা, কানেরও পরিসনি। মাম্পি সাজার সুযোগই পায়নি, রাস্তাঘাট পুরোই ফাঁকা,
সাজার সুযোগ পাইনি, তারপরে কথা সাজার মুড রাস্তায় শুধু আমি আর তুই।
দেখেছো রাস্তাঘাট পুরোই ফাঁকা। আমি একটু আগে গিয়ে সবার ফার্স্টে গিয়ে মাকে বাড়িতে দিয়ে আসলাম, দিয়ে তারপরে মাম্পিকে আবার নিতে এসছি। তো সুব্রতর সাথে ফোনে কথা হয়েছে, সুব্রতরও আজকে কাজ ছিল, সুব্রতর কাজ আজকে ছিল অনেক দূরে, ওর কাজটা ছিল আবার খিদিরপুরে।
ও এই ফাঁকা রাস্তায় শুধু আমি আর তুই।
তো আবার খিদিরপুর থেকে ও সাজিয়ে এসছে, এসে শুয়েছিল। তো বললাম চল একটু রোডে যাবি, খাওয়াটা বেশি হয়ে গেছে, বলছে হ্যাঁ আসছি। তো ওর জন্য দাঁড়িয়ে আছি, সুব্রতর জন্য।
দেখ বাবু, পুরো ফাঁকা রাস্তায় তুই আর আমি শুধু।
পুরো ফাঁকা রাস্তায় আমি আর আমার মাম্পু, কেউ নেই রাস্তায়, কেউ নেই।
রাত একটার সময় দাঁড়িয়ে
দেখো চলে এসেছে আমাদের সুব্রত দাদা।
খাইছিস?
তোমার কাজ কেমন ছিল আজকে?
খুব ভালো।
ভালো ছিল?
একদম।
কি কি খেলি?
আমি আজকে
তোরা আবার মেন কোর্স খেয়ে এসেছিস না ওখান থেকে?
হ্যাঁ, মেন কোর্স খেয়ে এসেছি। বলছিল অনেকবার করে, তো আগের বার আগে ওর ভাইকে এক ওর ভাইয়ের বউকে একবার সাজিয়েছিলাম, তখন খাইনি। তো আজকে নিয়ে ঠিক আছে চলো। অনেক কিছু খাইছি, কাবাব খেয়েছি, তারপর কাবাব।
আর জোরে জোরে বল কি কি খেয়েছিস? কি তোর ইয়ে মোহামেডান ব্রাইড ছিল না এমনি
না না, বাঙালি বাঙালি।
না না, এটা বাঙালি ব্রাইড।
বাঙালি ব্রাইড?
কাবাব খাইছে, তারপর আমপানা, তারপর চিকেন সাটে, তারপর হচ্ছে উম, বাসন্তী পোলাও।
শার্টে ফাটে খেয়ে পুরো শার্টেই এসছিস তো পেটটা।
একদম একদম।
আর এই যে আমাদের মাম্পু, মাম্পুর আজকের
আমাদের এখানে বাসন্তী পোলাও না, আমি রাইস খেয়েছি, কিন্তু
মাটন।
এক্সপিরিয়েন্সটা অনেক সুন্দর ছিল।
ভালো। মাটন, গন্ধরাজ কাতলা,
আমিও মাটন খেয়েছি, সাটিয়ে মাটন খেয়েছি,
ফিশ বাটারফ্লাই।
বাহ। আমার পাতে আমার তো প্রথমবার
অনেকটা খেয়েছি না মাম্পি?
আমি খেতে পারিনি বেশি।
মাটন দেখলাম কি চার পিস দিল, চার পিসের মধ্যে তিন পিস মেটে।
চার পিসের মধ্যে তিন পিসই মেটে, কি
মেটে পুরো।
জেঠির পাতাও আজকে প্রথমে মেটে পড়েছিল, জেঠি ফেলে দিয়েছে।
অবস্থা।
আমি তো মেটে
এই আমার।
সো গাইস চলো ভিডিওটা তাহলে আমি এখন এখানেই শেষ করছি। তো দেখা হবে আবার পরের ব্লগে, পরের ব্লগ পরের ভিডিও যাই বলো না কেন, তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো। আর এখন আমি গুড নাইট বলবো না গুড মর্নিং বলবো বুঝতে পারছি না, যাই হোক এখনও রাত আছে, তো গুড নাইট সবাইকে।